মরণ ঘুমে ঘুমিয়ে যাবে, যেদিন মরণ ঘুমে ঘুমিয়ে যাবে, আর তো চেয়ে দেখবে না, এ মুখ তোমার বন্ধ হবে, আর তো কথা বলবে না। যেদিন মরণ ঘুমে ঘুমিয়ে যাবে, আর তো কথা বলবে না, এ চোখ তোমার বন্ধ হবে, আর তো চেয়ে দেখবে না। হে কবরের মাটি, চিরদিন তোমার ছবি আমি হৃদয়ে আঁকি। ও আমার গোয়ালবাড়ির মায়েরা, বোনেরা আমার, বাবাজিরা আমার, খুব মনোযোগ দিয়ে শোনে, যেদিন আপনি মারা যাবেন, মারা যাওয়ার পরে ঘরের মধ্যে আপনাকে এক ঘন্টাও রাখবে না, আধা ঘন্টাও রাখবে না, বিশ মিনিটও রাখবে না, তাড়াতাড়ি ঘর থেকে বের করবে। ঘর থেকে বের করে সুন্দর করে গোসল দেবে, গোসল দিয়ে কাফনের কাফনের মধ্যে রাখবে। রাখার পরে আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, আপনার ছেলে মেয়ে, ভাই ব্রাদার সবাই কান্না করতে থাকবে। আরে আমার মা বিদায় হয়ে গেল, আরে আমার বাবা বিদায় হয়ে গেল, আরে আমার ভাই বিদায় হয়ে গেল। অনেকেই কান্নাকাটি করবে, কান্নাকাটি করা যাবে না, হাদিসে নিষেধ আছে। সবাই কান্নাকাটি করবে, কান্নায় ভেঙে পড়বে। আল্লাহ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, ওই মৃত্যু ব্যক্তি শুনতেও পারবে না, মৃত্যু ব্যক্তি দেখতেও পারবে না। বাবা গো, ঘুমটা এটা মৃত্যু। আমরা প্রতিদিন রাতে ঘুমাসি, ঘুমাসি না? ঘুম আসার পরে ডানে কি হয় আমরা জানি, বামে কি হয় জানি? জানি না। এই জন্য ঘুমটাকে বলা হয়েছে আল ওয়াফাতুস সুগরা, ছোট মৃত্যু। মৃত্যুটাও এই ঘুমের মতো। বাবাজিরা আমার খুব মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর প্রতিদিন বলতে থাকে আনা বাইতুল গুরবাতে, আমি হলাম নির্জন কুটিরের ঘর। দুনিয়ার মানুষ, আমি হলাম নির্জন কুটিরের ঘর, আমার বাইতুল ওয়াহদাতে আমি হলাম একক ঘর। ভাই মারা গেলে ভাবি তার সাথে কবরে যায় না, বাবা মারা গেলে মা তার সাথে কবরে যায় না, মা মারা গেলে বাবা তার সাথে কবরে যায় না, নানা মারা গেলে নানি তার সাথে কবরে যায় না, নানি মারা গেলে নানা তার সাথে কবরে যায় না, দাদা মারা গেলে দাদি তার সাথে কবরে যায় না, দাদি মারা গেলে দাদা তার সাথে কবরে যায় না। কবর বলে দুনিয়ার মানুষ রে, আনা বাইতুল ওয়াহদাতে আমি হলাম একক ঘর, আমার কোনো সাথী সঙ্গী নাই। কবর বলতে থাকে, আনা বাইতু তোরাবে, আমি হলাম মাটির ঘর। কবর প্রতিদিন বলতে থাকে, আনা বাইতু দূর, আমি হলাম পোকামাকড়ের ঘর। কবর প্রতিদিন মানুষকে ডাকতে থাকে, কিন্তু আমরা মানুষ কবরে যাওয়া লাগবে এই ভয় আমাদের নাই। জোরে বলেন কথা ঠিক না ঠিক? বাবা গো, কবর কিন্তু সহজ জায়গা না, কবর কঠিন জায়গা। কবর হলো কঠিন ঘর, দরজা জানালা নাই কথা। কবর হলো কঠিন ঘর, দরজা জানালা নাই কথার। থাকতে হবে একা একাই, সঙ্গী নাই, সঙ্গী নাই। মুনকার নাকির আসিয়া মোটাই তুলবে বসিয়া। মুনকার নাকির আসিয়া মোটাই তুলবে বসিয়া। জিজ্ঞাসা করিবে তারে আরবিতে আরবিতে। জবাব দিলে শান্তি ভাই, নইলে মোদারে লাই নাই। লোহার ডান্ডা মারবে মোরদায়, যাবে ফাটিয়া ফাটিয়া। কবর হলো কঠিন ঘর, দরজা জানালা নাই কথার। থাকতে হবে একা একাই, সঙ্গী নাই, সঙ্গী নাই। কি বাবাজি, কবরে কোনো সাথী আছে? কোন সঙ্গী আছে? কোন সাথী সঙ্গী নাই। এই দুনিয়া ছেড়ে আমরা একদিন কবরে চলে যাব। আমি আব্দুল মাজেদ সালাফি আপনাদের মাঝে ওয়াজ করতেছি, আমি একদিন থাকবো না। আমার পূর্বে অনেক বক্তা ছিলেন, মাওলানা আব্দুল্লাহ ইবনে ফজল রাহিমাহুল্লাহ, মাওলানা আব্দুল্লাহ ইবনে কাজেম রাহিমাহুল্লাহ, মাওলানা দুরুল হুদাইবি রাহিমাহুল্লাহ, মাওলানা আব্দুস সাত্তার তিরিশারি রাহিমাহুল্লাহ, মাওলানা আব্দুল্লাহ খান সালাফি রাহিমাহুল্লাহ, মাওলানা দিলওয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ। তারা দুনিয়ায় বেঁচে নাই গো, তারা অন্ধকার কবরে ঘুমিয়ে আছে। আমি একদিন থাকবো না, আমি একদিন কবরে চলে যাব। কবে চলে যাব এর কোনো ঠিকানা নাই। যারা বক্তা তারা মরবো, যারা শ্রোতা তারা মরবো। এই দুনিয়াতে আজীবন আমরা থাকবো না। আজীবন থাকার জন্য আমরা এই দুনিয়ায় আসি নাই। কি আসছি? যারা চুপ করে থাকলেন, আমরা মনে হয় সারা জীবন থাকবো, তাই না? সারা জীবন থাকবো না। আচ্ছা, এই দুনিয়াতে আজীবন বেঁচে থাকবো কারা কারা একটু হাত তোলেন তো। কেউ না? মরবো কারা কারা একটু হাত তোলেন। সবাই মরবেন? হাত নামান। কবে মারা যাবে এর কোন সিরিয়াল আছে? কোন সিরিয়াল নাই। এইবার আসেন ও ইসলাম দরদি ভাইয়েরা।